প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের কাছে আজকের ভিডিওটি ভেরি ভেরি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। কেননা আজ আমি তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, এই অধ্যায়ের 4 মার্কের মাত্র 4টি প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা জানো ইতিহাসে মোট 8টি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে কোনো 8 মার্কের প্রশ্ন হবে না। তাই ভিডিওতে আলোচনাকৃত 4টি প্রশ্ন রেডি করলেই 100% তোমাদের টেস্ট পরীক্ষায় ও ফাইনাল পরীক্ষায় কমন আসবে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। প্রথম প্রশ্ন, নারী ইতিহাসের উপর টিকা লেখো। প্রশ্নের মান 4। প্রশ্নটি তোমাদের টেস্ট পরীক্ষা এবং 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্স। ভূমিকা: ভারতীয় আন্তর্জাতিক প্রেক্ষিতে নারী সমাজের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেক দেশের সমাজে নারীর স্থান মর্যাদাপূর্ণ, কিন্তু অতীতে এমনটা ছিল না। অত্যাচার, নিপীড়ন ও লাঞ্ছনার শিকার হতো নারীরা। পরবর্তীকালে বিভিন্নভাবে নারীর অধিকার প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এসব কাহিনী নারী ইতিহাসের অন্তর্গত। পয়েন্টস করবে নারী ইতিহাস। নারী ইতিহাসের বিভিন্ন দিকগুলি হলো, প্রথম পয়েন্টস গবেষণা। পাশ্চাত্য নারীবাদী ইতিহাস চর্চার দ্বারা অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে সূচিত হলেও ভারতের নারীবাদী ইতিহাস নিয়ে নীরা দেশরাই, বি আর নন্দা। পরের পয়েন্টস, পুরুষ কেন্দ্রিক ইতিহাসের সংশোধন। প্রচলিত ইতিহাসে নারীর ভূমিকা সর্বদাই প্রান্তিক। সেই প্রান্তিকতা থেকে সরে এসে ইতিহাসে নারীর ভূমিকার প্রকৃত মূল্যায়ন নারী ইতিহাস চর্চার অন্যতম বৈশিষ্ট্য। পরের পয়েন্টস, নারীর অধিকার প্রতিষ্ঠান। নারীর অধিকার এবং নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠা নারী ইতিহাসের অন্যতম বৈশিষ্ট্য। পরের পয়েন্টস, নারীর অংশগ্রহণ। বিভিন্ন সময়কালে নারীর আর্থসামাজিক ও রাজনৈতিক জীবনের ভূমিকা, নারীর পোশাক, কর্মসংস্থান, গার্হস্থ্য, শিল্প উৎপাদন প্রভৃতি কাজে নারীর অংশগ্রহণ চিহ্নিত করা নারীবাদী ইতিহাস চর্চার মূল বিষয়। পরের পয়েন্টস, সভ্যতার অগ্রগতির মাপকাঠি। বস্তুতপক্ষে কোনো সমাজ বা সভ্যতায় নারীর অবস্থান ও মর্যাদার উপর সেই সমাজের অগ্রসরতা বা পশ্চাৎগামিতা নির্ভর করে। তাই নারী ইতিহাস হয়ে উঠেছে সভ্যতার অগ্রগতির মাপকাঠি। পরের পয়েন্টস, মন্তব্য। ভারতবর্ষের নারীবাদী ইতিহাস চর্চা নবীন হলেও বর্তমানে এর ক্ষেত্র অনেকটাই বিস্তৃত।
আধুনিক ভারতীয় সমাজ নারীর সর্বব্যাপী অধিকার ভারতীয় সমাজের অগ্রগতির যথার্থ মাপকাঠি। তোমরা ভিডিওতে দেখানো প্রশ্নগুলি স্ক্রিনশট করে খাতায় লিখে নাও, অথবা পিডিএফ ফাইল নিতে চাইলে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। নেক্সট কোশ্চেন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে জীবন স্মৃতির গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নের মানও 4। তোমাদের ইতিহাসের প্রথম এবং অষ্টম অধ্যায় থেকে কোনো 8 মার্কের প্রশ্ন হবে না, 4 মার্কের, 2 মার্কের এবং 1 মার্কের প্রশ্ন হবে। উত্তর, আধুনিক ভারতের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো বিভিন্ন ব্যক্তির লেখা আত্মজীবনী ও স্মৃতিকথা। এক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আত্মজীবনী জীবন স্মৃতি আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে বিশেষ গুরুত্বের দাবি রাখে। পয়েন্টস করবে জীবন স্মৃতির গুরুত্ব। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত জীবন স্মৃতির গুরুত্বগুলি হলো, প্রথম পয়েন্টস বাল্যকথা। এই গ্রন্থ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাল্য শিক্ষা, ওরিয়েন্টাল সেমিনারির শিক্ষা ব্যবস্থা প্রভৃতি সম্পর্কে জানা যায়। পরের পয়েন্টস বৈপ্লবিক কর্মকাণ্ড। জীবন স্মৃতি আত্মজীবনী থেকে তৎকালীন ভারতের বিভিন্ন বৈপ্লবিক কর্মকাণ্ডের ইতিহাস জানা যায়। পরের পয়েন্টস বাঙালির স্বদেশিকতা। রবীন্দ্রনাথ তার স্মৃতিকথায় কলকাতা ধনী পরিবারগুলির জীবনযাত্রার আভাস দিয়েছেন, যা থেকে বাঙালির স্বদেশিকতার পরিচয় জানা যায়। নেক্সট পয়েন্টস ঠাকুর বাড়ির অন্দরমহল। জীবন স্মৃতি গ্রন্থে ঠাকুর বাড়ির অন্দরমহলে বৃহৎ পরিবার, শিশুদের বাল্যকাল, নারীদের স্বাধীনতা প্রভৃতি বিভিন্ন ঘটনার ছবি তুলে ধরা হয়েছে। এগুলি থেকে সমকালীন বাংলার সামাজিক ইতিহাসের নানা তথ্য পাওয়া যায়। নেক্সট পয়েন্টস রাজনৈতিক ঘটনাবলী। এই গ্রন্থে রবীন্দ্রনাথ তার দাদা যতীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে স্বদেশিকতা সভা অনুষ্ঠানে ধুতি ও পায়জামার সমন্বয়ে ভারতের একটি সর্বজনীন পরিচ্ছদ পরিচালনের চেষ্টা করে কাপড়ের কল প্রতিষ্ঠায় যুবকদের উদ্বুদ্ধ করে। নেক্সট পয়েন্টস হিন্দু মেলা। জীবন স্মৃতিতে নবগোপাল মিত্রের হিন্দু মেলার সম্পর্কে নানা তথ্য পাওয়া যায়। এবার তোমরা প্যারাচেঞ্জ করে পয়েন্টস করবে অথবা মূল্যায়ন বলে পয়েন্টস করবে। পরিশেষে বলা যায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি মূলত তার নিজের আত্মজীবনী হলেও এই গ্রন্থে সমকালীন বাংলা তথা ভারতের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসের বিভিন্ন তত্ত্ব আলোচিত হয়েছে। সেগুলি আধুনিক ভারতের ইতিহাসের মূল্যবান উপাদান। পরের প্রশ্ন আলোচনার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তাছাড়া ভিডিওটি তোমার উপকারে আসলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দেবে। নেক্সট কোশ্চেন, আধুনিক ইতিহাসের উপাদান রূপে 70 বৎসরের গুরুত্ব লেখো। ভূমিকা, আধুনিক ভারতের ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ উপাদান হলো আত্মজীবনী ও স্মৃতিকথা। বিপিন চন্দ্র পালের লেখা 70 বৎসর আত্মজীবনী থেকে সমকালীন ইতিহাসের অনেক তথ্য পাওয়া যায়, তাই ইতিহাসের উপাদান হিসাবে এর গুরুত্ব অপরিসীম। পয়েন্টস করবে ইতিহাসের উপাদান হিসাবে 70 বৎসরের গুরুত্ব। প্রথম পয়েন্টস, জন্ম ও বংশ পরিচয়। বিপিন চন্দ্র পাল 1858 সালে শ্রীহট্টের পৈলগ্রামে জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষ হিরণ্যপাল পৈলগ্রামে প্রথম বসতি স্থাপন করেছিলেন। তারা বর্ধমানের মঙ্গলকোট থেকে এই অঞ্চলে এসেছিলেন। নেক্সট পয়েন্টস, শিক্ষা ব্যবস্থা। 70 বছর থেকে সমকালীন শিক্ষা ব্যবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। সেই সময়ে প্রত্যেক গ্রামে ফরাসি শেখার জন্য মাদ্রাসা ও মক্তব ছিল। পূর্বে নবাবদের কাজকর্মের জন্য ফরাসি জানা লোকের প্রয়োজন হতো বলে অনেক হিন্দু ছাত্র মাদ্রাসায় ফরাসি শিখত। পরের পয়েন্টস, সমকালীন সমাজে নারী শিক্ষা। 70 বছর গ্রন্থ থেকে জানা যায় সেকালে মেয়েদের লেখাপড়া শেখার রীতি ছিল না। তখন কুসংস্কার ছিল যে মেয়েরা লেখাপড়া শিখলে বিধবা হয়। তবে গৌড় ও বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে নারী শিক্ষা প্রচলিত ছিল। পরের পয়েন্টস, রাজনৈতিক তত্ত্ব। সমকালীন ভারতীয়দের ব্রিটিশ বিরোধী আন্দোলন ও সভা সমিতি সম্পর্কে 70 বছর গ্রন্থ থেকে জানা যায় ব্রিটিশ সরকারের অন্যায়ের বিরুদ্ধে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পরের পয়েন্টস বা লাস্ট পয়েন্টস, মূল্যায়ন। বিপিন চন্দ্র পালের 70 বছর গ্রন্থে সম্পূর্ণ 70 বছরের ইতিহাস লেখা হলেও আরো অনেক ঐতিহাসিক তথ্য পাওয়া যেত। তবে 1880 সাল পর্যন্ত যা পাওয়া গেছে ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন এবং আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে জীবনের ঝরাপাতার গুরুত্ব লেখো। ভিডিওতে আলোচিত চারটে প্রশ্নের মধ্যে কোনগুলি তোমার রেডি আছে তা আমাকে অবশ্যই কমেন্ট করবে। উত্তর, জীবনের ঝরাপাতা এই আত্মজীবনীমূলক গ্রন্থটির রচয়িতা হলেন সরলা দেবী চৌধুরানী। এই আত্মজীবনী শুধু যে বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ তাই নয়, আধুনিক ইতিহাসের এক মূল্যবান সম্পদও বটে। এর পয়েন্টস আলোচনার আগে তোমাদের বলে রাখি, তোমাদের 2026 সালের পরীক্ষার চূড়ান্ত সাফল্য অর্জনই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক ভেরি ভেরি ইম্পর্টেন্স প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। নেক্সট পয়েন্টস, ইতিহাসের চর্চার উপাদান হিসাবে। ইতিহাসের উপাদান রূপে যে সমস্ত কারণে এই আত্মজীবনীটি গুরুত্বপূর্ণ তা হলো 1 নম্বর পয়েন্টস, ঠাকুর বাড়ির ইতিহাস। 19 শতকে বাংলার উল্লেখযোগ্য মহিলা সাহিত্যিক স্বর্ণকুমারী দেবীর কন্যা সরলা দেবী তার রচনার মাধ্যমে ঠাকুর পরিবারের ঐতিহ্যের নানান কথা প্রকাশ করেন। পরের পয়েন্টস, রাজনৈতিক ইতিহাস। 19 শতকের শেষ দিকে চরমপন্থী জাতীয়তাবাদের সঙ্গে জড়িত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও স্বামী বিবেকানন্দের কথা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন প্রভৃতি জীবনের ঝরাপাতা থেকে জানা যায়।
পরের পয়েন্টস সামাজিক ইতিহাস। এই বইয়ে অভিজাত পরিবারের কায়দা কানুন, নারী শিক্ষা, বাঙালি সংস্কৃতি ও সাহেবী সংস্কৃতি আলোচিত হয়েছে। পরের পয়েন্টস যুবকদের উদ্বুদ্ধ। তিনি বীরাষ্টমী ব্রত, প্রতাপাদিত্য উৎসব প্রভৃতির মাধ্যমে যুবক শক্তিকে উদ্বুদ্ধ করেছেন। বিলেতি ঘুষি বনাম দেশি কিল প্রবন্ধে ইংরেজদের অনাচারের বিরুদ্ধে তিনি বাঙালি যুবকদের পাল্লা প্রহারের পরামর্শ দেন। পরের পয়েন্টস স্বদেশী আন্দোলন। স্বদেশী পণ্যের উৎপাদন ও প্রচারের উদ্দেশ্যে তিনি গড়ে তোলেন লক্ষ্মীর ভান্ডার নামে একটি প্রতিষ্ঠান। এছাড়া শিল্প মেলা, খাদ্য বস্ত্রের প্রসার, নারী শিক্ষার প্রসার বহু তত্ত্ব এই গ্রন্থ থেকে জানা যায়। পরে পয়েন্টস করবে মূল্যায়ন। পরিশেষে বলা যায়, জীবনের ঝরাপাতা কেবলমাত্র জীবন কথা নয়, আধুনিক ভারতের ইতিহাস চর্চার এক গুরুত্বপূর্ণ উপাদানও বটে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের ইতিহাসের অন্যান্য অধ্যায় এবং প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক সাজেস্টিভ প্রশ্ন, যে প্রশ্নগুলি 2026 সালে আসার সম্ভাবনা বেশি, সেই প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।